Param Sundari বা পরম সুন্দরী দেখার পর যদি মনকে প্রশ্ন করি কেমন লাগলো, উত্তরটা আসে খুবই বোরিং এবং ক্লিশে। এই সিনেমা যে maddock films এর ব্যানারে তৈরি সেটা একদমই মনে হয়নি শুরু থেকেই, কারণ maddock films এমন সব সিনেমা উপহার দিচ্ছে যা দেখে দর্শকদের প্রত্যাশা বহুগুণ বাড়বেই। সিনেমা শুরু থেকেই গল্পে কোনো স্থিরতা ছিল না এবং শুরুটাই অনেক তালগোল পাকানো। সিনেমার শুরুটা খুবই তাড়াহুড়ো করে এগিয়ে গেছে। একটা ডেটিং অ্যাপ থেকে সুন্দরী নামের এক মেয়ের অ্যাড্রেস খুঁজে তার খোঁজে চলে যাওয়া এবং সাথে সাথেই কেরালায় তার বাড়িতে পৌঁছে যাওয়া খুবই মিসলিডিং ছিল। এখানে ছোট ছোট ব্লকিং পয়েন্ট মিসিং ছিল। সিনেমায় ঠিকঠাক কমেডি নেই, ঠিকঠাক রোমান্সও নেই, আছে কন্টিনিউইটির অভাব। পরম সুন্দরী যেন এক ফ্ল্যাট এবং জগা খিচুড়ি প্রেমের কাহিনী। আমি অবশ্য প্রথম থেকেই জানতাম সিনেমাটি ফ্লপ এবং বিশাল কোনো এক্সপেকটেশন নিয়ে দেখতে বসিনি, তবে দেখার পর মনে হলো এটা খুবই ফ্ল্যাট একটা সিনেমা, কোনো গভীরতা নেই। অনেকেই এই সিনেমার ভালো রিভিউ দিয়েছেন, আমার কাছে মনে হয়েছে তারা আসলে বোকাচন্দ্র এবং ভালো রিভিউ দেওয়ার জন্য তাদের হাতে চকলেট দিয়ে আসা উচিত। দুর্বলতা ও হতাশার দিক যদি বলতে হয় তাহলে প্রথমেই বলতে হয় গল্প নিয়ে। সিনেমার গল্পটি এক কথায় খুবই ফ্ল্যাট ও জগা খিচুড়ি। শুরুটা একটা ভালো নর্থ মিটস সাউথ রমকমের ইঙ্গিত দিলেও চিত্রনাট্য শুরুতেই যেন কোথাও গিয়ে থমকে গেছে। একগাদা ক্লিশে মোমেন্ট আর দুর্বল কমেডি রোমান্সের মিশেলে গল্পে কোনো গভীরতা নেই। মনে হয় যেন অনেকগুলো আইডিয়া জোর করে জুড়ে দেওয়া হয়েছে, কিন্তু কোনোটিতেই পাকাপোক্তভাবে মনোযোগ দেওয়া হয়নি। প্রায় আড়াই ঘন্টার এই সিনেমাটি দেখা মানে মূল্যবান সময় নষ্ট করা। পরিচালক গল্পকে পর্দায় ফুটিয়ে তোলার ক্ষেত্রে সম্পূর্ণ ব্যর্থ। পরিচালনা খুবই দুর্বল, গল্পের দুর্বলতা ঢাকতে পারেননি তিনি। অনেক দৃশ্যেই সংলাপ বা সিকোয়েন্সগুলি এমনভাবে সাজানো হয়েছে যা সিনেমা প্রেমীদের মনে কোনো প্রভাব ফেলতে পারে না। কমেডিগুলো ঠিকঠাকভাবে ক্লিক করে না আর ইমোশনাল দৃশ্যগুলো হৃদয় ছুঁতে পারে না। এটি এমন একটি সিনেমা যা দেখার পর মনে হবে মূল্যবান সময় নষ্ট হলো। যদি আপনার হাতে অফুরন্ত সময় না থাকে তবে এই সিনেমা এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ হবে। কিছুটা আলোর রেখা যদি বলতে হয়, সিনেমার একমাত্র উল্লেখযোগ্য ভালো দিক হলো প্রধান দুই অভিনেতা এবং অভিনেত্রীর অভিনয়ের উন্নতি। sidharth malhotra এবং janhvi kapoor অভিনয় বেশ উন্নত হয়েছে, যদিও দুর্বল চিত্রনাট্য তাদের রসায়নে পুরোপুরি প্রাণ দিতে পারেনি, তবুও তারা নিজেদের চরিত্রে যথেষ্ট চেষ্টা করেছেন। জাহ্নবী তার সরলতা ও সৌন্দর্য দিয়ে মুগ্ধ করার চেষ্টা করেছেন, আর সিদ্ধার্থ নিজের সেরাটা দিয়ে চেষ্টা করেছেন, যদিও তার চরিত্রটি লেখাই হয়েছে একঘেয়ে।
গান এবং মিউজিক। সিনেমার দ্বিতীয় এবং সম্ভবত সেরা প্লাস পয়েন্ট হলো এর গান ও ব্যাকগ্রাউন্ড মিউজিক। সচিন জিগারের কম্পোজিশন আর অমিতাভ ভট্টাচার্যের লিরিক্সের কারণে এই সিনেমার গানগুলো মন ছুঁয়ে যায়। সোনু নিগমের কণ্ঠে পারদেসিয়া বা অন্য মেলোডি গানগুলো প্রেক্ষাগৃহের বাইরেও মনে রাখার মতো। দুর্বল দৃশ্যের ফাঁকে এই গানগুলোই একমাত্র স্বস্তি এনে দেয়। আমি ব্যক্তিগতভাবে জাহ্নবী কাপুরের বোল্ডনেসের ফ্যান, তবে যদি অভিনয়ের কথা আসে সেখানে এখনও তিনি নিজের জায়গা করতে পারেননি। তবে বারবার তার অভিনয় দেখলে মনে হয় তার মধ্যে পটেনশিয়াল আছে, শুধু সবকিছু ছাপিয়ে তার সেরাটা বের করতে হবে। সামনে হয়তো তিনি আরও সিনেমা করবেন এবং অনেক সুযোগ পাবেন, তবে ঠিকঠাক অভিনয় না করতে পারলে তিনি ভক্ত হারাবেন। সিদ্ধার্থের উচিত আরও বোল্ড এবং ভায়োলেন্ট টাইপের সিনেমা করা, তাহলে হয়তো তিনি নিজের জড়তা কাটাতে পারবেন। এখনও তার অভিনয় দেখলে মনে হয় তিনি সেই স্টুডেন্টই রয়ে গেছেন। এই সিনেমাটি হয়তো নাইনটিজে বা এইটিজে খুব ভালো চলতো, কিন্তু এই সময়ের জন্য উপযোগী নয়। এটি যদিও সাউথের কোনো রিমেক নয়, তবে সব কথার শেষ কথা, bollywood যদি এই রিমেকের বৃত্ত থেকে বের হতে না পারে তাহলে সিনেমা প্রেমীরা পুরো bollywood থেকেই মুখ ফিরিয়ে নেবে, যেটা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি লাইক দেবেন। আশা করছি নতুন কোনো রিভিউ পেতে pro review র সাথেই থাকবেন।